স্বামীর হক আদায় করতে পারি না, এতে কি কোনো সমস্যা হবে? ইসলামের আলোকে উত্তর চাই। প্রিয় বোন, ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। পবিত্র কোরআনে বলা হয়েছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। স্বামীর হক বা অধিকার আদায় করা স্ত্রীর উপর ওয়াজিব বা আবশ্যক। এটি স্বেচ্ছায় অবহেলা করা গুনাহের কাজ। ইসলামে স্বামীর অধিকারের গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার নির্দেশ দিতাম, তবে স্ত্রীকে নির্দেশ দিতাম তার স্বামীকে সেজদা করতে। তাই সামর্থ্য থাকা সত্ত্বেও হক আদায় না করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যদি আপনি অসুস্থ থাকেন বা আপনার সামর্থ্যের বাইরে কোনো বিষয় হয়, তবে আল্লাহ কষ্টের অতিরিক্ত কোনো বোঝা চাপিয়ে দেন না। এক্ষেত্রে আপনি গুনাহগার হবেন না। আর যদি মনের অমিল বা ঝগড়ার কারণে এমন হয়, তবে তা দ্রুত মিটিয়ে ফেলা উচিত, কারণ রাগ করে স্বামীর অধিকার থেকে নিজেকে সরিয়ে রাখা ফেরেশতাদের অভিশাপের কারণ হতে পারে এবং স্বামীর হক আদায় না করলে সাংসারিক ও আধ্যাত্মিক জীবনে কিছু সমস্যা হতে পারে। সংসারে অশান্তি থাকলে ইবাদত বা হক আদায়ের মানসিকতা তৈরি হওয়া কঠিন। এটি একটি চক্রের মতো। অশান্তির কারণে হক আদায় হয় না, আর হক আদায় না হলে অশান্তি আরও বাড়ে। অধিকার আদায় না হলে স্বামীর মনে ক্ষোভ তৈরি হয়, যা থেকে ঝগড়া ও বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীকে অসন্তুষ্ট রেখে রাত পার করে, ফেরেশতারা তার উপর লানত করতে থাকে। মনে রাখবেন, দাম্পত্য জীবনে একে অপরের প্রতি দায়িত্ব পালন না করলে ঘরের শান্তি ও বরকত নষ্ট হয়। সংসারে অশান্তি থাকলে বরকত বা কল্যাণ চলে যাওয়া খুবই স্বাভাবিক। ইসলামী দৃষ্টিকোণে বরকত শুধু টাকা পয়সার নাম নয়, বরং অল্প সম্পদের তৃপ্তি, ঘরে শান্তি এবং নেক সন্তান থাকাও বরকতের অংশ। আপনার যদি কোনো কষ্ট বা সমস্যা থাকে, তবে স্বামীর সাথে কথা বলুন, তাকে বুঝিয়ে বলুন কেন আপনি হকগুলো ঠিকমতো পালন করতে পারছেন না। ছোট ছোট বিষয়ে ছাড় দেওয়ার চেষ্টা করুন।
স্বামীর সন্তুষ্টির মাধ্যমে জান্নাত পাওয়া সহজ হয়। যদি ইতিপূর্বে কোনো ভুল হয়ে থাকে, তবে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিন এবং আল্লাহর কাছে তাওবা করুন। যদি সমস্যাটি জটিল হয় বা আপনি মানসিকভাবে ভেঙে পড়েন, তবে কোনো নির্ভরযোগ্য আলেমের পরামর্শ নিতে পারেন। মনে রাখবেন, ইসলাম কেবল স্বামীর অধিকারের কথা বলেনি, স্ত্রীর অধিকারের ব্যাপারেও স্বামীকে কঠোর নির্দেশ দিয়েছে। উভয়ের ত্যাগের মাধ্যমেই একটি সুন্দর সংসার গড়ে ওঠে।